মনের ভক্তি আর ইচ্ছে থাকলে সবই সম্ভব। এই যে দেখো না, মা তো এই বছর আর পুজো মণ্ডপে গিয়ে অষ্টমীর অঞ্জলি দিতে পারেনি, সেই কারণে মা বাড়িতেই অঞ্জলি দিয়েছে। ভাবছো তো কিভাবে? মন্ত্রর আওয়াজ তো শুনতেই পাচ্ছ, মা হাতে ফুল নিয়ে ওই মন্ত্র শুনে শুনে বলে বাড়িতে যে দুর্গা ঠাকুরের ফটো আছে সেই ফটোতেই মা ফুল দিয়েছে। প্রতি বছরই অষ্টমীর দিন আমাদের বড়দাদের ওদিকে নিমন্ত্রণ থাকে। এটা আমি রাতের জন্য রান্না করছিলাম সিমাইয়ের পায়েস, আলুর দম আর লুচি। দুপুরে খাওয়া দাওয়ার তো কোনো আর ভিডিও করা হয়নি, তবুও তোমাদের মেনুটা একবার বলে দিই। মেনুতে ছিল লুচি, ছোলা দিয়ে কুমড়ো আলুর তরকারি, আলুর দম, সুজি। আজকে বেরোনোর একদমই ইচ্ছে ছিল না, শরীরটা একটু খারাপ লাগছিল, তবু আমার ভাই, ননদ, বর, সাথে আমার শাশুড়ি মা সবাই বললো যে বছরে তো মাত্র এই কটাই দিন, যাও একটু ঘুরে এসো, বেশিক্ষণ ঘুরতে হবে না। অষ্টমীর দিন আমরা সোমরা আর বলাগড় এই দুটো জায়গাতেই ঠাকুর দেখেছিলাম। ভাই আমাকে নিয়ে গেছিলো এই কানের দুলের দোকানে আর বলেছিল আমার যেটা পছন্দ হবে ও আমাকে সেটাই কিনে দেবে, কিন্তু আমি এখান থেকে কোনো কানের দুলই নিইনি। বোন মাঝপথে বাড়ি চলে গেছিলো, কারণ পরের দিনই সন্তুদের ট্যুরে বেরিয়ে যাওয়ার কথা ছিল, তাই ডোডোকে আমাদের সাথে নিয়ে নিয়েছিলাম। এই যে আমার পুজোর vlog এত সুন্দর সুন্দর যে তোমরা প্যান্ডেলের ভিডিওগুলো দেখলে এবং প্যান্ডেলের ভেতরের এমনকি ঠাকুরের এই সমস্ত ভিডিওগুলো না আমাকে ভাই করে দিয়েছে। আমি যদি ভিডিও করি তোমরা বুঝতেই পারবে এতটা সুন্দর হবে না। সুন্দর বলতে ধরো কোনো জায়গায় নিয়ে গিয়ে যে জুম করে আবার সেখান থেকে জুম অফ করে দিতে হবে, বা এখানে নিয়ে পজ করে আবার অন্য একটা জায়গা থেকে ভিডিওটা চালু করতে হবে, এগুলো না ভাই ভীষণ ভালো বোঝে। ও খুব সুন্দর ভিডিও করে দেয়, আবার ভিডিও খুব সুন্দর এডিটও করে দিতে পারে। এটা ছিল বলাগড় স্টেশনের একদম পাশে। লাস্ট আমরা তেঁতুলিয়ার প্যান্ডেলটা দেখে বাড়ি চলে গেছিলাম। আর আজকে আমরা বেরিয়ে এগ রোল, আইসক্রিম আর ফুচকা খেয়েছিলাম, সেগুলো কোনোটাই ভিডিও করা হয়নি। আজকের অষ্টমী স্পেশাল vlogটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কালকের একটা নতুন vlog।